যারা হিন্দুদের পূজা উৎসবে যে সমসম লাড্ডু খাইল হিন্দুরা পুরস্কার কি দিল মুসলমানকে ইস্কন মাঠে নেমেছে আর চোদ্দ কোটি মুসলমানকে চ্যালেঞ্জ করছে এই যে হিন্দুরা চট্টগ্রামে বাংলাদেশের জাতীয় পতাকার উপর তাদের নাপাক গেরুয়া পতাকা তুলল আর বাংলাদেশের মাটিতে আমাকে চ্যালেঞ্জ করলো আর সমস্ত হিন্দুরা সরকারকে চ্যালেঞ্জ করলো বর্তমান সরকারকে এ সাহস পেয়েছে তারা ওই সব শিথিলপন্থী মৌলবীদের কারণে যারা হিন্দুদের পূজার মূর্তি নিয়ে কঠোরতার পথ বাদ দিয়া শিথিলতার পথকে বেছে নিয়েছে আজকে অনেক মৌলবী মোল্লা স্কলার দেখা যায় কাফের পত্তলিকদের প্রতি সীমাহীন শিথিলতা এতে ফল কি হয়েছে যারা বলল মূর্তি বানান পাহারা দিব যারা মসজিদ মাদ্রাসা রেখে দীর্ঘদিন হিন্দুদের মন্দির পাহারা দিল যারা হিন্দুদের পূজা উৎসবে যে সমসম লাড্ডু খাইল হিন্দুরা পুরস্কার কি দিল মুসলমানকে ইস্কন মাঠে নেমেছে আর চোদ্দ কোটি মুসলমানকে চ্যালেঞ্জ করছে এই যে হিন্দুরা চট্টগ্রামে বাংলাদেশের জাতীয় পতাকার উপর তাদের নাপাক গেরুয়া পতাকা তুলল আর বাংলাদেশের মাটিতে আমাকে চ্যালেঞ্জ করলো আর সমস্ত হিন্দুরা সরকারকে চ্যালেঞ্জ করলো বর্তমান সরকারকে এ সাহস পেয়েছে তারা ওই সব শিথিলপন্থী মৌলবিদের কারণে যারা হিন্দুদের পূজার মূর্তি নিয়ে কঠোরতার পথ বাদ দিয়া শিথিলতার পথকে বেছে নিয়েছে লেবাসের মৌলবি হওয়া সহজ কোরআন হাদিস বুঝা আর সেই অনুযায়ী আমল করা ওটা আল্লাহর খাস দয়া ছাড়া সম্ভব না হিন্দুরা কখনোই মুসলমানের বন্ধু হবে না যতক্ষণ না এই মলবীরা ইসলাম বাদ দিয়ে হিন্দু ধর্ম গ্রহণ না করে ততক্ষণ পর্যন্ত হিন্দুরা তাদের সাথে ভালো আচরণ এটা হচ্ছে কাফের মসজিদদের চিরাচরিত ফিতরাত চিরাচরিত ফিতরত বুঝেন এ বুঝাইতে তো আরেক ওয়াজ লাগবে বাচ্চাকে চিমটি দিলে বাচ্চা কি করে কান্না করে এটা বাচ্চার ফিতরত আবার বাচ্চাকে আপনি চুমা দিবেন চকলেট দিবেন সে হাসবে এটা তার ফিতরত যদি তার ব্যতিক্রম হয় তাহলে বুঝতে হবে বাচ্চা সুস্থ না অসুস্থ প্রতিবন্ধী এটা কি তো কাফের মোশেকরা জন্মাগতভাবেই ইসলাম ও মুসলমান শত্রু আপনি যত শিথিল হন মূর্তি পাহারা দিয়ে না মূর্তি যদি কিনেও তাদেরকে দিয়ে আসেন আপনি যদি নিজে মূর্তি পূজা না করেন ওরা আপনাকে কখনো আপন মনে ইসলাম তিনটা পন্থাই দিয়েছে কঠোর পন্থা মধ্যপন্থা শিথিল পন্থা কখন কোন পন্থা অ্যাপ্লাই করতে হবে এটা বুঝতে হবে ঠিক না আপনি কানের ডাক্তারের কাছে যাবেন কানের ডাক্তার সে আপনার কানের ট্রিটমেন্ট করবে শিথিল পন্থায় কান খুব নরম পর্দা খুব নরম ইনস্ট্রুমেন্টকে সে ব্যবহার করবে সূক্ষ্মভাবে আস্তে আস্তে কিন্তু দাঁতের ডাক্তারের কাছে যাবেন সে শিথিল পন্থায় কাজ করবে না ইনজেকশন দেখলেই তো আপনার কলিজার পানি শুকিয়ে যাবে তারপর দুই হাতে মুখ হা করে ইনজেকশন দিয়া সারাশির মতো যন্ত্র একটা দাঁত তুলে আনবে এখানে কঠোর পন্থায় না গেলে দাঁত তুলা হবে না কথা বুঝতেছে দাঁতের ক্ষেত্রে কঠোর পন্থা কানের ক্ষেত্রে ঠিক না হার্ট অপারেশনে পন্থা আপনাকে করবে বেশি ব্যথা না না পান ঠিক তারপর আপনাকে ওপেন হার্ট সার্জারি করবে তাহলে কোথায় কোন পন্থা এটা তো আপনাকে বুঝতে হবে মদ্যপন্থা কাফেরদের সাথে না কাফের মসজিদদের ক্ষেত্রে কঠোর পন্থা তারপরে নিজেদের মধ্যে আহকামে সারিয়ার ক্ষেত্রে মদ্যপন্থা আর বেইমানদেরকে দিনের দাওয়াত দেবার ক্ষেত্রে শিথিল দাবাত দিবেন ওই ক্ষেত্রে আল্লাহ বলছেন ঘাট দৈরা মুসলমান বানায় না ইসলামের সুমহান আদর্শ তুলে ধরো সে নিজে ইসলামের সৌন্দর্য মুগ্ধ হবে কপাল ভালো থাকলে ইমান আনবে ওই ক্ষেত্রে কি ইসলাম কটা পন্থা দিছে এখন মল ওয়াস করে যে ইসলাম মধ্যপন্থা মধ্যপন্থী মুসলমান কি কত ভুল আমাদেরকে শিখায় বলে আস্ত কামায় বালেক হওয়ার পর যত মলবীর ওয়াস শুনলাম প্রত্যেকেই আয়াতে ভুল তর্জমা করতেছে আর এইভাবে আমি তোমাদেরকে মধ্যপন্থী উম্ম বানাইছি মৌলবিশাহরা একবারও প্রয়োজন অনুভব করলেন না যে তাপসীরের কিতাবে কি আসছে হাদিস ও তাফসীরের কিতাবে সব মুফাসির একমত ওয়াকেদা আলিকা জাল না উম্মে তা ওয়াসাতা আয় হেয়ার আউয়া আদাল উম্মতে মোহাম্মাদী আমি তোমাদেরকে সত্যপন্থী ন্যায়পরায়ণ উম্মদ হিসেবে তৈরি করেছি শ্রেষ্ঠ উন্মতের মর্যাদা দিয়েছি ন্যায়পন্থী সত্যপন্থী শ্রেষ্ঠ উন্মত কেন নাস সুহাদা যেন তোমরা গোটা মানব জাতির পক্ষে আমি আল্লাহর হয়ে সাক্ষ্য দিতে পারো আর আমরা বাংলাদেশে তর্জমা করতেছি মদ্যপন্থী